আমি বেশ কিছুদিন ধরে বলছি যে গণমাধ্যমকে আমি আমার ব্যক্তিগত কোনো কিছু আসলে বলতে চাই না, কারণ ব্যক্তিগত ব্যাপারগুলো এমনভাবে বলা হয়েছে।
এবার অপু বিশ্বাস আবারও নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছে মিডিয়ার সামনে, কিন্তু কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছে এখনও বোঝা যাচ্ছে না ক্লিয়ার হয়ে। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন, আর আপনারা যদি বুঝে থেকে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর অপু বিশ্বাস হঠাৎ করে কি বিষয় নিয়ে আসলে মুখ খুলতে চাচ্ছে, চলুন শোনা যাক।
কিছু একটা টাচ করেছে। আমি এটার জন্য আপনার কাছে সত্যি একটা সময় নিচ্ছি। আমি সময়ের মধ্য দিয়ে আপনাদেরকে অবশ্যই অনেক কিছু বলব।
বিশ্বাস ইতিমধ্যে আপনারা শুনতে পারছেন কি বলেছে, সে সময় নিবে এবং সময় করে সবাইকে সবকিছু ক্লিয়ার করবে। তাহলে কি অপু বিশ্বাস আবারও সেই বুবলির প্রেগনেন্সি নিয়ে কোনো কিছু বলতে চাচ্ছে, নাকি সাকিব বুবলি একসাথে হয়ে যাওয়ার বিষয় নিয়ে কোনো কিছু বলতে চাচ্ছে? মতামত কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর বুবলি কিন্তু ইদানিং প্রেগনেন্সি নিয়ে অনেক বেশি আলোচনায় আছে, সেই কারণে হয়তো বা অপু বিশ্বাস নিজের মুখে কিছু একটা খুলতে চাচ্ছে।
আমারও বলার আছে। তো সেই জায়গা থেকে আমি এটুকু বলতে চাই যে সময় আসলে একটা অনেক বড় একটা ব্যাপার। সময় অনেক কিছু অ্যান্সার পাওয়া যায়। এটা আমার মনে হয় আমরা নিজের জায়গা থেকে চিন্তা করলেও কিন্তু আমার এই উত্তরের সাথে আপনারা একমত হবেন।
বিশ্বাস বলছে যে সময় মতো আপনারা নিজেরাই উত্তর পেয়ে যাবেন, নিজেরাই সব কিছু বুঝে নিতে পারবেন, আমাকে কিছুই ক্লিয়ার করে বলতে হবে না। তাও যদি আপনারা কেউ বুঝে না থাকেন অবশ্যই আমি সেই ব্যাপার নিয়ে মুখ খুলব। তো ভিউয়ার্স, অপু বিশ্বাস আসলে কি বুঝাইতে চাইতেছে তখন থেকে আমি নিজেও বুঝতেছি না, আপনারা বুঝে থাকলে আপনারা কিন্তু কমেন্ট করুন।